বন্ধুরা, রুমটা একবার দেখুন। এই রুমটা দেখলে কিন্তু আপনাদের একবারেই মন ভরে যাবে। একদম দুর্দান্ত সুন্দরভাবে সাজানো গোছানো রুম, যেমনি সুন্দর বেড তেমনি কিন্তু রুমের লাইটিং, সাজানো গোছানো। আর এখানে বসার জন্য চেয়ার টেবিল তো দেখিয়েছি আপনাদের। আর বাদ বাকি ওয়াল টু ওয়াল দেখুন, টোটালি টাইলসে মোড়া, নিট অ্যান্ড ক্লিন। এসি এবং নন এসি দুই ক্ষেত্রে কিন্তু আপনারা এই রুমগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কিন্তু লজিংয়ের পাশাপাশি আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে খাবারের ব্যবস্থাও। এখানে একেবারে তিন বেলা খাবারই পেয়ে যাবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমি কিন্তু এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, খাবারের অর্ডার দিয়েছি, খাবার কিন্তু রুমেই চলে আসবে। আর যেমনটা বলেছি আপনাদের, এটা হচ্ছে একটা 4 বেডের রুম। এই দেখুন, দুটো ডাবল বেড রয়েছে, এখানে দুজন থেকে তিনজন এবং এখানে দুজন থেকে তিনজন, ছজন থাকার মতো রুম কিন্তু এটা রয়েছে। আর রুমটা প্রথমেই দেখুন কি দুর্দান্তভাবে কিন্তু সাজানো রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে এই রুমটার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম। আর দেখুন, এটাও বেশ বড় সাইজের ওয়াশরুম, ওয়েস্টার্ন কমোডের সুবিধা রয়েছে। এদিকে রয়েছে আপনার গিজার, এখানে রয়েছে বেসিন, মিরর রয়েছে, টাওয়াল রয়েছে, এখানে টয়লেট্রিজ দেওয়া আছে। নমস্কার বন্ধুরা, আরও একবার এসে পৌঁছে গেছি আমার আপনার পছন্দের জায়গা শ্রীধাম মায়াপুরে। আর এবার মায়াপুরে কিন্তু এসেছি আমি একটা ইনভিটেশনে। ইনভিটেশনটা হলো একটা নতুন হোটেল উদ্বোধনের। হ্যাঁ বন্ধুরা, একদমই একটা নতুন হোটেল উদ্বোধন হতে চলেছে এই 2025-এর দুর্গাপুজোর আগেই, বলতে গেলে মহালয়ার আগে কিন্তু এই হোটেলটা উদ্বোধন হবে। আর মায়াপুরের মধ্যে কিন্তু একটা বেস্ট হোটেল হতে চলেছে এই হোটেলটা, যেটার লোকেশন কিন্তু আমি আপনাদের দেখাবো। তার আগে ছোট্ট করে বলে রাখি, আপনারা যে কৃষ্ণনগর ফেরিঘাট থেকে আসছেন কিংবা নবদ্বীপ থেকে যে ফেরি করে আসছেন, সেখান থেকে উঠেই এই হোটেলটা। তো চলুন আপাতত হোটেল পর্যন্ত যাব, তার আগে আপনাদের লোকেশনটা জানাবো, তারপরে জানাবো হোটেলটার নাম কি রয়েছে, ওখানকার রুম কোয়ালিটি কী রয়েছে, আর বাকি অন্যান্য কী কী পরিষেবা আপনারা এই হোটেলে পাবেন, এই সম্পূর্ণ তথ্য থাকবে আমার আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এই হোটেলের লোকেশনটা আপনাদের বুঝিয়ে দিয়ে দেখুন, এটা হচ্ছে মায়াপুরের ঘাট এরিয়া, বা যেখান থেকে আপনারা বাসগুলো ধরেন। এই সামনাসামনি হচ্ছে নবদ্বীপ ঘাট, যেখান থেকে নবদ্বীপ থেকে আপনারা মায়াপুর আসছেন। আর এটা হচ্ছে কৃষ্ণনগরের ঘাট বা স্বরূপগঞ্জের ঘাট এটা বলা হয়, এটা হচ্ছে হুলোর ঘাট। আর এই সোজাসুজি রাস্তাটা যা চলে গেল, এটা যাচ্ছে আপনার iskcon মন্দিরের দিকে। চলুন এই হোটেলটা আপনাদের লোকেশনটা দেখাই। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন হুলোর ঘাট, এই হুলোর ঘাট অর্থাৎ স্বরূপগঞ্জ বা কৃষ্ণনগর থেকে এসেই আপনারা ঘাটটা পেরোলেই প্রথমে আপনাদের চোখে পড়বে এই হোটেলটা। দেখুন, শ্রীকৃষ্ণ হোটেল এবং যাত্রীনিবাস। আজকে যে আমাদের হোটেল, সেটা কিন্তু এই হোটেলেরই একটা নতুন সংস্করণ, এর পেছনের বিল্ডিং। চলুন আপনাদের প্রথমে হোটেল পর্যন্ত নিয়ে যাব। যেমনটা বলেছি, এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, অর্থাৎ স্বরূপগঞ্জ এবং কৃষ্ণনগর থেকে এসে আপনারা এখানেই উঠবেন। এটার নাম হচ্ছে হুলোর ঘাট। এই হুলোর ঘাটের জাস্ট উল্টো দিকেই এই দেখুন, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ হোটেল এবং যাত্রীনিবাসের মেন বিল্ডিং। আমরা এদিক দিয়েই ঢুকবো।
আর এটা কিন্তু ওনাদের পুরনো বিল্ডিং, এখানেও প্রচুর রুম রয়েছে। আপনারা যদি চান এখানেও রুম নিতে পারেন। এই ভিডিও আমার চ্যানেলে আগে রয়েছে, আপনারা যদি চান সে ভিডিও দেখতে পারেন। এখানে নিচে ওপরে প্রচুর রুম রয়েছে। তবে আজকে আমাদের যে রুমটা আমি দেখাবো আপনাদের সেটা হচ্ছে এই দিক দিয়ে আমাদের যেতে হবে। আচ্ছা, যাবার পথে আপনাদের দেখাই। এই দেখুন, এখানে কিন্তু সামনে দুর্দান্ত একটা সিনিক বিউটি রয়েছে। ওই দেখুন, ওইদিকে চলে যাচ্ছে আমাদের কৃষ্ণনগর যাওয়ার নৌকোগুলো। এই দেখুন, এখান থেকে যাচ্ছে আমাদের কৃষ্ণনগর যাওয়ার নৌকো। আর এই ঘাটটা কিন্তু এনারাই করে রেখেছেন। আপনারা যদি চান আপনারা কিন্তু এই হোটেলে থাকলে এখান থেকে এই জলঙ্গি কিংবা ভাগীরথীতে আপনারা নৌকা বিহার করতে পারবেন। এই ঘাট থেকে আপনারা যেতে পারবেন, এখানেই নৌকো এসে দাঁড়িয়ে যাবে। আপনারা যদি চান ওনারা কিন্তু আপনাদের টোটাল এই সাইডটা থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, যেখান থেকে কিন্তু মন্দিরের একটা খুব সুন্দর ভিউ আপনারা পাবেন। আর ওই দেখুন, ওই সামনে আসছে নবদ্বীপ থেকে আসা যেগুলো লঞ্চ রয়েছে। ওই দেখুন, এটা এসে ভিড়ছে ওইখানটাতে। অর্থাৎ আপনারা নবদ্বীপ থেকে এলেও কিন্তু উঠেই পেয়ে যাবেন হোটেলটা, এবং কৃষ্ণনগর থেকে এলেও কিন্তু একদম সামনাসামনি হোটেলটা রয়েছে। চলুন, আচ্ছা, ঘাট থেকে উঠে এলাম, আমাদের হোটেল রয়েছে এইদিকে। তার আগে আপনাদের দেখাই, আপনারা যদি বড় গাড়ি নিয়ে আসেন এখানে কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে পার্কিংয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি কিছু বাইক আজকে পার্ক করা রয়েছে। এছাড়াও আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন তার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে জায়গা রয়েছে। আর এবার যাব আমরা আমাদের হোটেলের দিকে। চলুন, এই রাস্তাতে যেতে হবে। একদম জলঙ্গি নদীকে ডান দিকে রেখে কিন্তু আমাদের হেঁটে যেতে হচ্ছে হোটেলের দিকে। এই দেখুন, পাশেই জলঙ্গি নদী, এর সামনে হচ্ছে আমাদের হোটেল। তো ফাইনালি এসে পৌঁছে গেছি আমার আজকের হোটেলে, যার নাম হচ্ছে হোটেল সানশাইন ভিলা। একেবারে হুলোরঘাট থেকে উঠেই মাত্র 1 মিনিটের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোটেলে। এই দেখুন, একেবারে নিউলি কনস্ট্রাক্টেড বিল্ডিং। এই দেখুন, এটা হচ্ছে টোটাল বিল্ডিংটা, আর এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স কাম রিসেপশন। চলুন ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছে গেছি মায়াপুরের বুকে একেবারে নতুনভাবে তৈরি হওয়া এই হোটেল, যার নাম হচ্ছে হোটেল সানশাইন ভিলা। আপনারা দেখলেন আমি কিন্তু হুলোরঘাট থেকে মাত্র 1 মিনিটের মধ্যে চলে এলাম। আর এনাদের পুরনো বিল্ডিংও রয়েছে, সামনে শ্রীকৃষ্ণ হোটেল এবং যাত্রী নিবাস। সেই হোটেলের ভিডিও আমার চ্যানেলে আগে রয়েছে। এনাদের কিন্তু পরিষেবা নিয়ে আজ পর্যন্ত কেউ কমপ্লেন করেনি, খুব ভালো পরিষেবা এনারা দেন। আর সর্বোপরি এনাদের খাওয়া দাওয়া কিন্তু এ ক্লাস হয়। আর এই যে হোটেলটা যেখানে আমি আজ সকাল থেকে রয়েছি, এই হোটেলটা কিন্তু খুবই ডিলাক্সভাবে ওনারা রেডি করেছেন, প্রিমিয়াম কোয়ালিটির রুম রয়েছে। আর এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছেন একেবারে সুপার ক্লাস কিন্তু রয়েছে। তো চলুন আপাতত এখানে রিসেপশানে যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলবো, আপনাদের পরিচয় করাই। আমি এখানে যার ইনভিটেশনে এসেছিলাম তিনি কিন্তু দাদা আজকের বিশেষ কাজে বাইরে গিয়েছেন, তাই আজকে ওনাকে আমি এই মুহূর্তে রিসেপশনে পাবো না। ওনার বাবা রয়েছেন, সেই কাকুর সঙ্গে কথা বলে এখানকার রুম কটা কী রয়েছে, ক্যাটাগরি কী রয়েছে, আর রেট ফেট কী রয়েছে সমস্ত তথ্য ওনার মুখে জানবো। নমস্কার কাকাবাবু।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনাদের হোটেল তো শ্রীকৃষ্ণ হোটেল ছিল, আর এটা আবার একটা নতুন উদ্বোধন করলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আবার করলাম একটা
বাহ, এটার নাম কি রেখেছেন?
হোটেল সানশাইন ভিলা।
সানশাইন ভিলা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রুম কটা কি রয়েছে হোটেলটাতে?
আপাতত শুনেন, আমাদের রুম আছে এখানে 19টা, তার মধ্যে এখন 9-10টা দিয়ে শুরু করেছি আর কি,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো বাকিগুলো কাজ চলছে নাকি?
বাকিটা কাজ চলছে।
আচ্ছা, বলছি রুম কেমন কি ক্যাটাগরি রয়েছে?
রুম আমাদের সব রকম রুমই আছে, এসি আছে, এসি নন এসি সব রকম রুমই আছে, 4 বেডরুমও আছে, হ্যাঁ, ডিলাক্স রুম সব।
হুম হুম। মানে আচ্ছা আচ্ছা, 4 বেডরুমও আছে তাই তো? ডিলাক্স রুম আছে, 4 বেডরুম আছে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে রুম আমি কটা দেখে আসি, তারপরে রুমের কেমন কি রেট রয়েছে সেগুলো আমাকে একটু জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার তো মনে হয় খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে। যারা অর্ডার করে বোর্ডাররা, তাদেরকে আমরা সব ব্যবস্থা করি।
হুম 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 হুম। মানে এখানে কি রেস্টুরেন্ট আছে না এখনো শ্রীকৃষ্ণ হোটেলের রেস্টুরেন্ট?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ হোটেলের রেস্টুরেন্ট একই তো আমাদের সব।
যেটা সব একই, মানে যদি কেউ এখানে খেতে চায় সেটা রুম সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রুম সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যেমনটা শুনলেন, এনাদের কিন্তু আগামী 15 তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের 15 তারিখ সোমবার থেকে এই হোটেল উদ্বোধন হতে শুরু করেছে। আর পুজোর আগে কিন্তু আপনারা যদি mayapur ঘুরতে আসেন, এই হোটেলটা কিন্তু আপনাদের একটা বেস্ট চয়েস হতে পারে। দুর্দান্ত সব রুম রয়েছে হোটেলটাতে। আমি নিজে যে রুমটায় রয়েছি সেটার ভিডিও করেছি আমি, সেটা আপনাদের শেয়ার করব। আর তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এনাদের এই যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে, এখানে কিন্তু বেশ কিছু রুম রয়েছে, 4টে 5টা রুম রয়েছে। আপনার মধ্যে অনেকে আছেন বয়স্ক মানুষ যারা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারেন না, তারা যদি চান এই হোটেলের গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে, সিঙ্গেল বেড অর্থাৎ 3জন থাকার মতো রুমও রয়েছে, পাশাপাশি 6জন থাকার মতো রুমও রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে 6জন থাকার মতো রুমটা আপাতত রেডি নেই, আপনাদের সেটা আমি ফার্স্ট ফ্লোরে দেখাবো। এখানে আপাতত দুটো রুম রেডি রয়েছে, রুম নাম্বার 1 এবং রুম নাম্বার 2। এই দুটো রুম আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন, এটা হচ্ছে হোটেল সানশাইন ভিলার রুম নাম্বার 1। আর দেখেই বুঝতে পারছেন একেবারে কিন্তু আনইউজ রুম, আর রুমটা কিন্তু একদম সুপার ডিলাক্স রুম। এই দেখুন, এই ধরনের পরিবেশ রয়েছে, এসি রুম তো বটেই, সঙ্গে সিলিং ফ্যান আছে। আর নিচে দেখুন একদম একটা বনেদি বেডের কিন্তু ছাপ রয়েছে এখানে, দুর্দান্ত কিং সাইজ বেড, দুটো করে পিলো রয়েছে, এখানে কুশন রয়েছে, ব্ল্যাঙ্কেট এখনও দেওয়া হয়নি, সেটাও দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন একদম হোয়াইট বেডশিট দিয়ে কিন্তু বেড রেডি, দুর্দান্ত বেড রয়েছে। আর এর পাশাপাশি রুমের মধ্যেই বসে খাওয়া দাওয়া করার জন্য চেয়ার এবং টেবিলের ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে একদম একটা সুন্দর আধুনিক ড্রেসিং টেবিল। আর ওপরে দেখুন কি সুন্দর ফল সিলিংয়ে কাজ করা আছে, লাইট দিয়ে রুমটাকে দুর্দান্তভাবে সাজানো আছে। এইদিকে রয়েছে আপনার উইন্ডো, খোলামেলা পরিবেশ, অর্থাৎ আলো বাতাস খেলার জন্য কিন্তু কোনো টেনশন আপনাদের করতে হবে না। আর এইদিকে রয়েছে এই রুমটার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম, চলুন সেটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে এই রুমটার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম।
একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কমোডের সুবিধা রয়েছে। আর এনাদের কিন্তু প্রতিটা ওয়াশরুমে আপনারা গিজার পেয়ে যাবেন, শাওয়ারের ব্যবস্থা রয়েছে, এদিকে বিভিন্ন ট্যাপ ফ্যাপ আছে। আর এখানে রয়েছে সুন্দর একটা বেসিন, এদিকে মিরর রয়েছে, টয়লেট্রিজ দেওয়া আছে, সাবান শ্যাম্পু, আর এখানে একটা করে কিন্তু সুন্দর এভাবে টাওয়ালের ব্যবস্থা করা আছে। একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, তার সঙ্গে এই রুমটা। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি এখানে কিন্তু প্রচুর চার্জিং পয়েন্ট রয়েছে, এই হেড সাইড চার্জিং পয়েন্ট রয়েছে, এর পাশাপাশি কিন্তু মোবাইল চার্জ দেওয়ার জন্য মোবাইল হোল্ডারের ব্যবস্থা করা আছে। আপনাদের প্রতিটা প্রয়োজনকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা হচ্ছে এবং এখানে এখনও অনেক কিছু এনারা ইনস্টল করবেন, যেহেতু এখনও ঠিক করে উদ্বোধন হয়নি, ঠিক করে সব চালু হয়নি। চালু হলে এই রুমের মধ্যে অ্যামিনিটিসের সংখ্যা কিন্তু আরও অনেক কিছু বেড়ে যাবে। তো আপনাদের দেখালাম রুম নাম্বার 1। দেখুন এখনও কিন্তু উদ্বোধন হয়নি, এখনও রুমের মধ্যে যা যা দেখেছেন সবই কিন্তু আপনাদের প্রয়োজন হিসাবে যথেষ্ট দেওয়া আছে। এরপরেও হয়তো পরবর্তীকালে প্ল্যান হতে পারে আরও অনেক কিছু জিনিসপত্র দেওয়ার। যেমন আমি রুমের মধ্যে দেখলাম টিভি নেই, হয়তো আগামী দিনে সেটা হতে পারে, সেটা আমার জানা নেই হবে কি না। তো চলুন আপাতত এবার আপনাদের রুম নাম্বার 2 দেখাবো, এটাও প্রায় সেম ক্যাটাগরির রুম। চলুন দেখিয়ে দিই। এটা হচ্ছে হোটেল সানশাইন ভিলার রুম নাম্বার 2। এটাও একটা ওই একই রকম ক্যাটাগরির রুম। এনাদের প্রতিটা রুমের যা সাইজ, আপনাদের সঙ্গে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে হেঁটে গেলে বেড়াতে পারবে, এত সুন্দর জায়গা রয়েছে। বিরাট পরিমাণ বড় রুম, তার সঙ্গে কিন্তু একেবারে বড় সাইজের বেড, কিং সাইজ বেড যাকে আমরা বলছি, পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট দিয়ে বেডটা রেডি করা আছে, দুটো করে পিলো কুশন রয়েছে, এদিকেও রয়েছে জানলার ব্যবস্থা, একেবারে খোলামেলা পরিবেশ আপনারা পাচ্ছেন। এসি রয়েছে, ফ্যান রয়েছে, পাশাপাশি চেয়ার এবং সঙ্গে খাওয়া দাওয়া করার জন্য টেবিলের ব্যবস্থা রয়েছে। একদম আধুনিক একটা কিন্তু ড্রেসিং ইউনিট রয়েছে। বন্ধুরা রুমটা একবার দেখুন, এই রুমটা দেখলে কিন্তু আপনাদের একবারেই মন ভরে যাবে। একদম দুর্দান্ত সুন্দরভাবে সাজানো গোছানো রুম, যেমনি সুন্দর বেড তেমনি কিন্তু রুমের লাইটিং সাজানো গোছানো। আর এখানে বসার জন্য চেয়ার টেবিল তো দেখিয়েছি আপনাদের। আর বাদ বাকি ওয়াল টু ওয়াল দেখুন, টোটালি টাইলসে মোড়া, নিট অ্যান্ড ক্লিন। এসি এবং নন এসি দুই ক্ষেত্রে কিন্তু আপনারা এই রুমগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা এসি চান এসি অন হয়ে যাবে, যদি না চান তাহলে নন এসি করে এই রুমগুলোকে নিতে পারবেন। তো আপাতত নিচে দুটো রুম রেডি ছিল, সে দুটো রুম আপনাদের দেখিয়েছি। এবার ওপরে আরও কিছু রুম রেডি হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। চলুন, এই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে যেতে হবে। বাহ, এখনই দেখুন, এখনও ঠিক করে পরিষ্কার হয়নি, তাতেই কি সুন্দর লাগছে, পুরো আলোয় আলোকিত এই হোটেলটা। আর এটা হচ্ছে এনাদের ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর করিডোর। আর দেখুন এটাও কিন্তু সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর করিডোরের মধ্যেও এভাবে লাইট, ফ্যান সব কিছুর ব্যবস্থা রয়েছে। আর এখানে পরপর বেশ কিছু রুম রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তার আগে এখানে দেখুন রয়েছে কিন্তু বেসিনের ব্যবস্থা। আপনারা সকালে উঠে যদি নিজের ওয়াশরুমে গিয়ে ব্রাশ ফাশ করতে না চান, এখানে কিন্তু সেটা করতে পারবেন। আর প্রতিটা রুমের বাইরে এভাবে ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, এই ফ্লোরে আমি যে রুমে রয়েছি প্রথমে আপনাদের সেই রুমটা দেখাবো, রুম নাম্বার 6। যদি এটা আমি যখন এসেছিলাম তখন আমি ভিডিওটা শ্যুট করেছি, সেটা আপনারা একটু দেখে নিন। তো বন্ধুরা, মাত্র এসে পৌঁছেছি এই হোটেল সানশাইন ভিলা। আর দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নতুনভাবে তৈরি করা হয়েছে, এখনও কোনো গেস্ট কিন্তু আসেনি, উদ্বোধন হতে চলেছে দু একদিনের মধ্যেই। তো চলুন আপাতত এই হোটেলে যে রুমটাতে আমি বর্তমানে রয়েছি সেটা আপনাদের দেখাবো। এই দেখুন, এখনও কিন্তু রুম নাম্বারিং করা হয়নি কোনো রুমেই। আর এটা হচ্ছে রুমটা, এই দেখুন, এই হচ্ছে আমার রুম আজকের, একেবারে নতুন ব্র্যান্ড নিউ প্রপার্টি, তার সঙ্গে কিন্তু এই ব্র্যান্ড নিউ রুম। আর দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু খোলামেলা রুম, বেশ বড় সাইজের রুম রয়েছে। তার মধ্যে এখানে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন একদম একটা বনেদি খাট, যাকে আমরা বলি কিং সাইজের বেড রয়েছে, যেখানে দুজন থেকে তিনজন থাকা যাবে, দুটো করে পিলো, সঙ্গে কুশন রয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম নতুন এসি ব্ল্যাঙ্কেট রয়েছে, আর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এই দেখুন, এটা হচ্ছে রুমটা, এসি রয়েছে, দু দুটো ফ্যান রয়েছে, এখানে একটা, এখানে একটা। আর ওপরটা দেখুন লাইটিং দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে রুমটাকে। এইদিকে ওয়াশরুম রয়েছে, সেটা আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন, এটা হচ্ছে এই রুমটার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম। আর দেখুন এটাও বেশ বড় সাইজের ওয়াশরুম, ওয়েস্টার্ন কমোডের সুবিধা রয়েছে। এদিকে রয়েছে আপনার গিজার, এখানে রয়েছে বেসিন, মিরর রয়েছে, টাওয়াল রয়েছে, এখানে টয়লেট্রিজ দেওয়া আছে, আর একেবারে টাইলসে মোড়া দুর্দান্ত ওয়াশরুম। আর তার সঙ্গে এই রুমটা। আচ্ছা, এখানে কিন্তু লজিংয়ের পাশাপাশি আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে খাবারের ব্যবস্থাও। এখানে একেবারে তিন বেলা খাবারই পেয়ে যাবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমি কিন্তু এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, খাবারের অর্ডার দিয়েছি, খাবার কিন্তু রুমেই চলে আসবে। এনাদের রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে, কিন্তু যেহেতু একদমই নতুন প্রপার্টি, এখনও রেস্টুরেন্ট সেট আপ হয়নি, তাই আপাতত যে কদিন রেস্টুরেন্ট সেট আপ হবে না, আপনারা কিন্তু রুমে চাইলে রুমে বসে খাবার দাবার খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু লাঞ্চ চলে এসেছে একবারে রুমের মধ্যে। আর আমি কিন্তু অর্ডার দিয়েছি একটা ফিশ থালি, আর তার সঙ্গে চিকেন থালিটা আপনারা দেখাবো যে কী ধরনের থালি এখানে পাওয়া যায়, টোটালি এগুলো রেট কেমন কী রয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেবো। চলুন আপাতত দুরকমই দেখাচ্ছি আপনাদের, তার মধ্যে শুধুমাত্র ফিশ থালিটা আমার অর্ডারের। তো এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। এই দেখুন দুরকমই দেখাচ্ছি আপনাদের, ফিশ থালি এবং চিকেন থালি দুটো দেখাবো। তার আগে আপনাদের বেসিক যে থালিটা রয়েছে সেটা সম্বন্ধে আইডিয়া দিই। এখানে দেখুন ভাত রয়েছে, ডাল, দু রকমের সবজি আছে। আজকে একটা আলু পোস্ত দেখতে পাচ্ছি, সঙ্গে রয়েছে একটা মনে হচ্ছে পুঁই শাকের তরকারি। আর এদিকে ভাজা পাবেন দু রকমের, একটা আলু ভাজা রয়েছে, এদিকে একটা ঘিয়ে করলা ভাজা রয়েছে, সঙ্গে কিন্তু পেঁয়াজ, লেবু, লঙ্কা এবং সঙ্গে রয়েছে শসা। এটা হচ্ছে আপনাদের বেসিক মিল, যেটা রেট হচ্ছে 120। সঙ্গে কিন্তু মিষ্টি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন চাটনি। আর এর সঙ্গে যদি আপনারা মাছ অ্যাড করেন, এই দেখুন এটা হচ্ছে একটা ভালো সাইজের রুই মাছের পিস রয়েছে, এটা যদি অ্যাড করেন আপনারা তাহলে সেটা রেট পড়বে 160। এবং যদি চিকেন অ্যাড করেন, দু পিস চিকেন একটা আলু দিয়ে এই থালিটা আপনারা পেয়ে যাবেন 180 টাকাতে।
আচ্ছা, আমার রুমটা আপনাদের দেখিয়েছি, এবার এখানে একটা রুম দেখাবো যেটা হচ্ছে 4 বেডের রুম। অর্থাৎ আপনারা যদি একসঙ্গে 5জন থেকে 6জন মানুষও আসেন, তেমন কিন্তু একটা রুম রয়েছে যেখানে আপনারা সবাই মিলে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। রুম নাম্বার সম্ভবত 9। চলুন রুমটা দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে রুম নাম্বার 9। আর এখনও কিন্তু সেভাবে রুম নাম্বার ঠিক করে মানে প্রিন্ট করা হয়নি, আপাতত একটা কাগজ দিয়ে লাগানো হয়েছে। আপনারা যখন আসবেন ততক্ষণে কিন্তু সমস্ত কিছু ঠিক করে লাগানো হয়ে যাবে। আর যেমনটা বলেছি আপনাদের, এটা হচ্ছে একটা 4 বেডের রুম। এই দেখুন, দুটো ডাবল বেড রয়েছে, এখানে দুজন থেকে তিনজন এবং এখানে দুজন থেকে তিনজন, ছজন থাকার মতো রুম কিন্তু এটা রয়েছে। আর রুমটা প্রথমেই দেখুন কি দুর্দান্তভাবে কিন্তু সাজানো রয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে কোনো একটা অপরিষ্কার কিংবা ময়লা কিছুর কোনো ছোঁয়া মাত্র নেই। আর লাইটিং দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেমনটা বলেছি, এখানে একটা কিং সাইজ বেড রয়েছে যেখানে দুজন থেকে তিনজন খুব অনায়াসে থাকতে পারবেন। এইদিকেও সেম রয়েছে। আর যেমনটা বলেছি, আমাদের প্রতিটা রুম এসি রয়েছে, এটাও তার বাইরে নয়, এখানে এসি রয়েছে। পাশাপাশি দুটো বেডের ওপরে দুটো সিলিং ফ্যান দেখতে পাচ্ছি, আর ওপরটা এখানেও কিন্তু ফল সিলিংয়ের কাজ করা আছে। এখানে মাঝামাঝি একটা সেন্টার টেবিল রয়েছে যেখানে আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। পাশাপাশি দুটো চেয়ার রয়েছে, আর এদিকে রয়েছে ড্রেসিং ইউনিট। এনাদের প্রতিটা রুম এইভাবে কিন্তু সাজানো রয়েছে। আর এটাতেও রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, সেটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, সেম ওয়াশরুম রয়েছে, এখানে মিরর, এখানে রয়েছে আপনার বেসিন, এদিকে রয়েছে টাওয়াল হ্যাঙ্গার, এদিকে রয়েছে গিজার, শাওয়ার, মগ বাকেট এবং পাশাপাশি ওয়েস্টার্ন কমোডের সুবিধা। আর এদিকে হচ্ছে রুম। বন্ধুরা, এই হোটেলের ছাদ থেকে আপনাদের কিন্তু একটা দুর্দান্ত ভিউ দেখাবো। যদি এখন সন্ধে হয়ে এসছে, এই টাইমে কিন্তু ছাদ থেকে বাইরের দৃশ্যটা দুর্দান্ত লাগে। একদিকে যেমন জলঙ্গি নদী, তেমনই ভাগীরথী নদীর ভিউ রয়েছে, এদিকে রয়েছে মন্দিরের ভিউ। বন্ধুরা, বিকেলবেলায় চলে এসেছি এই হোটেলের ছাদে। আর এই ছাদ থেকে বাইরের পরিবেশটা এত ভালো লাগছে। এই দেখুন, এটা হচ্ছে হোটেল সানশাইন ভিলা থেকে সন্ধ্যের সময় বাইরের দৃশ্য, কি অসাধারণ লাগছে দেখুন। এই সামনেই বয়ে যাচ্ছে জলঙ্গি নদী, ওই পাড়টাতে হচ্ছে ভাগীরথী, উপর প্রান্তে নবদ্বীপ, আর এইদিকে হচ্ছে কৃষ্ণনগর। ঠিক নদীঘাট থেকে উঠেই কিন্তু এই হোটেল। দেখুন, ওখানে সামনাসামনি যাচ্ছে, ওটা হচ্ছে নবদ্বীপের লঞ্চ ঘাট, এই সামনে হচ্ছে হুলোর ঘাট বা কৃষ্ণনগরে যে ফেরিঘাট রয়েছে সেটা। আর এখান থেকে কিন্তু পুরো মায়াপুরটাকে সুন্দরভাবে দেখা যায়। আর এইদিকে রয়েছে মন্দিরের ভিউ, সেদিকে আপনাদের কাছে যাব। তার আগে আপনাদের জানাই, এখানেই কিন্তু রয়েছে স্নানের ঘাট। আপনারা যখন এখানে আসবেন মায়াপুরে, কেউ যদি স্নান করতে চান, ওইদিকে ভাগীরথীতে স্নান করার জন্য জায়গা রয়েছে, এখান থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট লাগবে। আর এইদিকে রয়েছে মায়াপুরের একটি বেশ বিখ্যাত হোটেল বলতে পারেন কিংবা একটা দর্শনীয় স্থান, সেটা হচ্ছে আপনার ট্রি হাউস। এর সামনেই রয়েছে ট্রি হাউস। চলুন এবার আপনাদের এখান থেকে আমি মন্দিরটা দেখিয়ে দিই। এই দেখুন, এই সামনেই রয়েছে মন্দির।
একেবারে এখান থেকে এই ছাদের কর্নার থেকে এই দেখুন সামনেই রয়েছে iskcon temple, মায়াপুরের বিখ্যাত মন্দির। যদিও সন্ধে হয়ে গেছে, বৃষ্টি ওয়েদার, তাই মেঘলা আকাশে অতটা স্পষ্ট আসছে না, তবুও কিন্তু আপনারা এখান থেকে এই হোটেল থেকে খালি চোখে স্পষ্টভাবে এই মন্দিরে দর্শন করতে পারবেন। আচ্ছা কাকাবাবু, রুমগুলো তো দেখে এলাম, রুমগুলো দুর্দান্ত, ডিলাক্স রুম, একদম নতুন।
একদম নতুন সব।
আচ্ছা বলছি যে এখানে যে রুমগুলো দেখলাম সেগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ কেমন কি রেখেছেন?
স্টার্টিং রেঞ্জ হচ্ছে আমাদের নন এসি যদি আপনি নেন, নন এসি আপনার 1050 টাকার মধ্যে এসে যাবে।
হুম হুম 1050 টাকার মধ্যে আসবে। আর এসিগুলো হলে কত হবে?
ওটা 1550।
1550। আপনারা তো সবকটা রুমই আপাতত এসি রয়েছে, সব রুমে এসি, কোনো নন এসি রুম নেই।
আমার সব রুমই এসি। না, ওইটাই আমরা নন এসি করে দিই।
আচ্ছা আচ্ছা, যদি শীতে কেউ আসে সেটা নন এসি করে দিলে সেটা 1050 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যে আপনার এই ফোর বেডগুলো দেখলাম যেখানে মোটামুটি 5 জন থেকে 6 জন থাকতে পারবে, সেগুলো রেট কি রয়েছে?
ওটা আপনার 2800 টাকার মধ্যে এসে যাবে এসি।
ওটা কি এসিটা? আর নন এসি হলে কেমন কি পড়বে?
ওটা আপনার 1850 টাকার মধ্যে এসে।
1850 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে রেটগুলো আছে এগুলো তো মায়াপুরের যে বিভিন্ন সিজনগুলো হয় তখন তো রেট একটু ওঠানামা করে নাকি?
হ্যাঁ, এটা একটু আপ ডাউন করে, মনে প্রচণ্ড চাপ হয় তো।
আচ্ছা আচ্ছা, তখন একটু আপ ডাউন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এখানে মানুষ বুকিং করবে কি করে সেটা আপনি একটু আমাকে বলুন, আমার নাম্বারগুলো আমাকে একটু দিন।
এই যে আমার রিসেপশন নাম্বারটা বলছি, আপনি নিন।
হুম হুম হুম
আচ্ছা,
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
9832493393। আমি তো রিসেপশন নাম্বারটা আপনাকে দিয়েছি, এইবার আপনি আমার পার্সোনাল নাম্বারটা বলছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আচ্ছা, পার্সোনাল নাম্বারটা হচ্ছে
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে একটা নাম্বার।
7477874968। আচ্ছা, আর হ্যাঁ, আর একটা নাম্বার বলছি, আর একটা নাম্বার আছে 9333821042।
আচ্ছা হুম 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 আচ্ছা, এই দুটো হচ্ছে আপনাদের পার্সোনাল নাম্বার, আর প্রথমে যেটা বললেন সেটা হচ্ছে রিসেপশনের নাম্বার।
হ্যাঁ, এই দুটো পার্সোনাল। হ্যাঁ, প্রথম নাম্বার যেটা বললাম ওটা রিসেপশন নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনাদের আজকে দেখালাম মায়াপুরের দুর্দান্ত একটা নতুন প্রপার্টি সানশাইন ভিলা। এখানে যে কটা রুম রেডি ছিল সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। এনাদের আরও 10খানা রুম রেডি হবে, টোটাল 19খানা রুম কিন্তু থাকবে এই হোটেলটাতে। আর দেখতেই পেলেন একেবারে কিন্তু দুর্দান্ত রুম, একেবারে ডিলাক্স এবং প্রিমিয়াম কোয়ালিটির হোটেল রয়েছে এটা। আপনারা কিন্তু যদি এই পুজোতে এবং পুজোর আগে পরে মায়াপুরে আসেন তবে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এই হোটেলটা একবার ভিজিট করতে, কারণ একেবারে নতুন চিন্তাভাবনা নিয়ে কিন্তু এই হোটেলটা। আর যেটা লোকেশন আপনাদের দেখিয়েছি একবারে হুলোরঘাট থেকে উঠেই এই হোটেল। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আপনারা যদি এখানে আসেন স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করবেন, বুকিং করবেন এবং বুকিং করে চলে আসবেন সরাসরি এই হোটেলে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।